এটা আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা, সম্পূর্ণ কোটিক সিস্টেম।
পঞ্চাশ টাকা।
এটাও পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা। এই যে এটাও কিন্তু আপনার আশি টাকা, আশি টাকা ভাইয়া, পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে,
এই যে এটা কত ভাই? এটা মাত্র মাত্র পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা ইনভেস্ট করবেন, পঞ্চাশ টাকা লাভ করবেন, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। এই সুন্দর একটি এটাও আশি টাকা ভাই,
আর বাসায় এটাও ভাই আশি টাকা ভাই, হ্যাঁ এভারেজ আপনি দিচ্ছে আশি টাকা।
অনলি মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ এটাও ভাইয়া পঞ্চাশ টাকা ভাইয়া, হ্যাঁ এটা মাত্র আশি টাকা ভাই, ঠিক আছে, পুরো ফ্রেশ মাল পাবেন। জি মাত্র পঞ্চাশ টাকা। যেমন এই মালটা আপনি এক পিস পাবেন হাজার হাজার পিস মালের ভিতরে শুধু আশি টাকা, কিন্তু লট কালেকশন। এখানে আপনি রিজের সিরাফার স্পট থাকবে না, আর কিন্তু আপনি আশি টাকা করে পাবেন।
অনলি আশি
যদি কোনো সমস্যা পান সেই মালটা আমি চেঞ্জ করে দিতে পারবো। আশি টাকা, মাত্র আশি টাকা।
কত দিচ্ছেন ভাই? অনলি এটা আশি টাকা ভাই।
এটা ভাই আশি টাকা ভাই, জি আমি ফ্রেশ কালেকশন, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন কত মাত্র, আর ওয়ান পিস পঞ্চাশ টাকা, তাই তো?
আর এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি, হ্যাঁ আশি টাকা। জি জি। আর ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে চলে আসলাম। তো এগুলো কি ভাই সব
সব ভাই ওয়ান পিস লট কালেকশন, মেলার কালেকশন।
সব স্টক লটের ওয়ান পিস কালেকশন, তাই তো ভাই?
জি ভাই।
তো আপনাদের এখানে কি কি রয়েছে? শুধুমাত্র ওয়ান পিস থাকবে নাকি
না আমার কাছে এখানে আপনি লটের ওয়ান পিস পাবেন, গ্রাউন্ড পাবেন, ফ্রক পাবেন, তারপর টপস পাবেন, বিভিন্ন আইটেমের কোয়ালিটি মাল পাবেন।
বিভিন্ন ধরনের আইটেম পাচ্ছে, তাই তো ভাই?
জি জি, সব মেলায় বিক্রি করার জন্য।
তো এগুলো ভাই রিজেক্ট বা সিরাফাটা থাকবে নাকি ভাই?
না না ভাইয়া, এখানে আপনি রিজেক্ট কিংবা সিরাপ, আপনি সিরাপ ছাড়া কিছুই পাবেন না এখানে।
জি জি। এগুলো কোয়ালিটি হবে কেমন ভাই?
এগুলো কোয়ালিটি আপনি নিরানব্বই পার্সেন্ট হবে। জি নিরানব্বই পার্সেন্ট।
নিরানব্বই পার্সেন্ট, তাই তো? তো যারা আপনাদের এখানে এসে নিতে চায় তা আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ড গুলশিরি পাঁচশো চার নম্বর দোকান।
চারশো চার নম্বর ভুলতা গাউছিয়া, তাই তো?
জি জি, ভুলতা গাউছিয়া, ঢাকা গাউছিয়া না।
এছাড়া কেউ যদি গাউছিয়া এসে ফোন দেয় আপনারা তাকে রিসিভ করে আনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে রিসিভ করতে পারবো।
তারা আসতে না পারবে ভাই, তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারবে তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে মাল আমি কুরিয়ার সার্ভিস করি।
চৌষট্টি জেলায় তার কুরিয়ার কন্ডিশন নিতে পারবে, তাই তো ভাই?
জি জি হ্যাঁ, কন্ডিশন নিতে পারবে।
সেক্ষেত্রে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
জি অবশ্যই। আজকে দর্শকদের শুরুতে ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস কালেকশন, তাই তো ভাই?
জি জি, ওয়ান পিস।
ওরে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছেন। এটা কি রেডিমেড হবে না ভাই?
জি এটা রেডিমেড কমপ্লিট করো ওয়ান পিস।
কমপ্লিট করা ওয়ান পিস হবে, তাই তো?
জি কমপ্লিট।
এগুলো কত দিচ্ছেন ভাই?
অনলি মাত্র ভাইয়া পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
কি বলতেছেন ভাই?
ভাই যা বলিব সত্য বলিব, কোনো কথা মিথ্যা বলিব না। অনলি পঞ্চাশ টাকা।
তার মানে এখানে যা সব পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি যা আছে সব পঞ্চাশ টাকা।
ওরে ভাই, স্টক লট যেহেতু এখানে সব ধরনের ডিজাইন থাকবে, তাই তো ভাই?
জি স্টক লট। জি হ্যাঁ হ্যাঁ জি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
যেমন এই মালটা আপনি এক পিস পাবেন হাজার হাজার পিস মালের ভিতরে শুধু এক পিস পাবেন।
এক পিস পাবে, তার মানে
হ্যাঁ এক হাজার পিস মাল নেবেন, এক হাজারটা ডিজাইন পাবেন।
এক হাজার টাকা ডিজাইন হবে, তাই তো?
হ্যাঁ শুধু পঞ্চাশ টাকা। যেমন এই যে এটা আছে আপনি কাজ করা, ঠিক আছে, পঞ্চাশ টাকা, এটাও কিন্তু পাবেন।
শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
জি মাত্র পঞ্চাশ টাকা। আর হ্যাঁ যেটা নেবেন ওটাই পঞ্চাশ।
কারণ যেটা নেবে সেটাই পঞ্চাশ টাকা, তাই তো?
তারপরে এই যে দেখেন ওয়ান পিস, ঠিক আছে,
ওয়ান পিস কালেকশন
এটা পঞ্চাশ,
হ্যাঁ এটা এটা আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে কি রিজেক্ট বা সিরা পাড়া বা স্পট থাকবে নাকি ভাই
না এখানে আপনার রিজের সিরাফার স্পট থাকবে না। আর যদি আপনি এক পিসও যদি পান, সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস ডেলিভারি খরচ আমার।
আপনার, তাই তো?
হ্যাঁ আমি রিটার্ন ব্যাক করব।
সেক্ষেত্রে যে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, তাই তো?
জি জি এক্সচেঞ্জের সুবিধা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি জি জি
মাত্র পঞ্চাশ, মাত্র
এই দেখেন
হ্যাঁ।
পঞ্চাশ,
মাশাআল্লাহ,
আর এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
জি আর আপনি যদি বাছাই করে যদি নেন সেই ক্ষেত্রে আমাকে দশ টাকা বেশি দিতে হবে।
দশ টাকা বেশি
হ্যাঁ দশ টাকা বেশি। এর কারণ হচ্ছে আপনি বাছাই করে সব ভালো ভালো মডেলের ডিজাইনের মালগুলো নিয়ে যাবেন, তখন আমি কি করব?
অবশ্যই।
তখন তো আমার তো মনে করেন কানতে মানে কান্দা ছাড়া কোনো উপায় নাই।
তো মিনিমাম কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
আর মিনিমাম সর্বনিম্ন দুশো পিস নিতে হবে।
দুইশো পিস।
জি দুশো পিস।
সেক্ষেত্রে কি অনলাইন নিতে পারবে,
হ্যাঁ, অনলাইনে নিতে পারবে, অফলাইনেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সর্বনিম্ন দুশো পিস দিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন দুশো পিস। আর এগুলো রেট কিন্তু একবারে কম, জি, একবার চিপ প্রাইসের ভিতরে।
তার যারা দুই একদম চিপ প্রাইজের মধ্যে মাত্র পঞ্চাশ টাকা
মাত্র
হ্যাঁ, এই
করে,
পঞ্চাশ টাকা।
বাংলাদেশের ভিতরে আমি কিন্তু এই প্রথম কিন্তু পঞ্চাশ টাকা করে কিন্তু ওয়ান পিস দিচ্ছি, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ টাকা ওয়ান পিস, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। আর এর পিছনে দেওয়ার যথেষ্ট কারণ আছে পঞ্চাশ টাকা করে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এই ওয়ান পিস গুলো পঞ্চাশ টাকা দেওয়ার কারণ হচ্ছে এটাগুলো আমার সেকেন্ড হ্যান্ড লট, জি, সেকেন্ড হ্যান্ড স্টক লটের মাল, ঠিক আছে?
সেকেন্ড অন লট, তাই তো ভাই?
আর এর ভিতরে কিন্তু আপনি ভালো ভালো কন্ডিশনের মাল পাবেন। যেমন ধরেন আপনি বিদেশ থেকে যে মালগুলো আসে, হ্যাঁ, গাইড অনুযায়ী এই এসব মালও কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশন থাকে।
গাইড অনুযায়ী, তাই তো ভাই?
আর এটা কিন্তু আমাদের দেশি গাইড, মানে দেশি লটের মাল, দেশি স্টক লটের মাল, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে
জি জি। আর ভিডিওটি সম্পূর্ণ আপনারা মনোযোগ সহকারে দেখবেন, অনুরোধ কিন্তু রইল। আর আমাদের, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ দেখতে বুঝতে পারবে।
দেখলে কিন্তু বুঝতে পারবে, তাই তো?
আর আমাদের ভাইরাল করে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের কাছে।
অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাই তো ভাই?
আর ভিডিওটি আপনারা শেয়ার করবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
এই দেখেন, এগুলো কি ভাই সুতি নাকি? এটা
হ্যাঁ, সুতি, জর্জেট, লিলিয়ন এমব্রয়ডারি, মানে আপনি সব আইটেম আপনি মাল পাবেন।
সব ধরনের আইটেমে পাচ্ছে, তাই তো?
জি জি, সব ধরনের আইটেমে, সব ধরনের আইটেমে মাল পাবেন।
এই দেখুন, যা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন দ্রুত।
হ্যাঁ, এখানে কিন্তু কোনটার সাথে কোনটার মিল নাই, যেমন বাবার সাথে ছেলের চেহারা মিল নাই, ছেলের সাথে বাবার চেহারা মিল নাই,
সব পঞ্চাশ।
জি জি,
ঠিক আছে? এই যে অনলি মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আর দুশো পিস নিলে কিন্তু দুশোটা ডিজাইন পাবেন।
হ্যাঁ, দুশো পিস যদি নেয় দুশোটা ডিজাইন পাবে। আর ডিজাইনগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, ঠিক আছে?
চমৎকার চমৎকার ডিজাইন, অল ওভার প্রিন্ট থাকবে, কাজ করা থাকবে, এক কালার থাকবে, সব ধরনের কালেকশন থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, অল ওভার প্রিন্ট। জি জি হ্যাঁ। আরেকটা কথা বলি, বিক্রিত মাল কিন্তু ফেরত নাই। যদি আমার মালে যদি কোনো সমস্যা পান, সেই মালটা আমি চেঞ্জ করে দিতে পারবো।
মালে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এছাড়া বিক্রিত মাল ফেরত হবে, তাই তো ভাই?
জি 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 হ্যাঁ, বিক্রিত মাল কেউ আপনাকে ফেরত দিবে না, ঠিক আছে?
এই দেখেন একটা কোটি সিস্টেম, তাই তো ভাই?
এই যে, ঠিক আছে, হ্যাঁ, কোটি সিস্টেম এটা, ঠিক আছে, সম্পূর্ণ কোটি সিস্টেম।
বুকে কিন্তু কোটি দেওয়া থাকবে আর কি।
এটাও পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি মাত্র পঞ্চাশ টাকা। তারপরে এটা আপনি সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে পাবেন, এটাও পেয়ে যাবেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা?
হ্যাঁ, পঞ্চাশ টাকা পাবেন।
ওরে ভাই কি বলেন!
আর এখন কিন্তু শীতকাল, আর এই এই বিজনেসটা কিন্তু আমার কিন্তু সারা বছরের বিজনেস।
জি জি, সব সময় চলে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ, সব সময় এটা আমার কিন্তু এই বিজনেসটা করার জন্য কিন্তু আপনি শীতকালেরও প্রয়োজন পড়ে না এবং গরমকালও প্রয়োজন পড়ে না।
সব সময় যেটা চলে আর কি, গরমকালও লাগে না
এই three piece, এই ওয়ান পিসটা কিন্তু মানুষের প্রয়োজনীয়, মানুষের বারো মাস কিন্তু ইউজ কিন্তু করে এটা।
ভাই। আপনার পিছনে ডিসপ্লেতে এই যে সেম প্রাইস পাবে ভাই, এই সাইডে যা দেখতেছেন সব কিন্তু পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একদম সেম প্রাইস এগুলো। জি জি জি, পঞ্চাশ টাকা করে পাবেন।
দেখা যা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই।
এই দেখেন
আর তারপর আরেকটা কথা বলি, এই যে আপনি জেন্টস আইটেম থেকে কিন্তু লেডিস আইটেমটা বেশি রানিং। আর রানিং হওয়ার কারণ হচ্ছে একটা মহিলা কিন্তু আপনার দেখা যায় প্রতি মাসে মাসে আপনার জামা কাপড় কিন্তু চেঞ্জ করে।
জামা কাপড় চেঞ্জ করে দিই
আর আমার মতো আপনার মতো যে পুরুষগুলো আছে, সর্বোচ্চ আমরা দেখা যায় দুই বছর তিন বছর কিন্তু ইউজ করার পর আমরা একটা পোশাক কিনি।
অবশ্যই,
আর একটা মহিলা মানুষ কিন্তু আপনার প্রতি মাসে চারটা পাঁচটা করে কিনবে, এটা কোনো মিস নাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ, প্রতি মাসে। আর এই কারণে কিন্তু লেডিস আইটেমটা কিন্তু আপনি বেশি কিন্তু রানিং, হ্যাঁ চলে।
সব সময় চলে আর কি, রানিং থাকে আর কি
আর যেটা আমি পঞ্চাশ টাকা করে দিচ্ছি, আর আপনার চোখ বন্ধ করে প্রতিদিন আপনার এই মালগুলো আপনি দুশো টাকা বিক্রি করতে পারবেন।
ভাই। একশো টাকা করলে কিন্তু পঞ্চাশ টাকা ফিফটি পার্সেন্ট লাভ।
একশো টাকা করলে আলহামদুলিল্লাহ ভাই অনেক কিছু, ঠিক আছে?
আপনার কাছে যদি একশো টাকা নিয়ে যদি তারা ফুটপাতে ভ্যানে করে পঞ্চাশ একশো টাকা বিক্রি করে, তাও কিন্তু পঞ্চাশ টাকা প্রফিট থাকবে আর কি।
জি হ্যাঁ, পঞ্চাশ টাকা প্রফিট থাকবে। আর পঞ্চাশ টাকা কিন্তু অনেক কিছু, ঠিক আছে? আপনি দেখা গেছে কি আপনি পাঁচশো টাকা ইনভেস্ট করলেন, পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি লাভ করবেন কত? পঞ্চাশ টাকা। আর আপনি পঞ্চাশ টাকা ইনভেস্ট করবেন, পঞ্চাশ টাকা লাভ করবেন, তাহলে কোনটা ভালো ভাই?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লাভ করবেন অবশ্যই।
গরম তেলে মচমচা ভাজা একদম।
কারণ যারা চাকরির পাশাপাশি এগুলো করতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, চাকরির পাশে কেন, উনি যদি পারে প্রফেশনাল ভাবে আপনারা বিজনেস করতে পারবেন, প্রফেশনাল ভাবে, ঠিক আছে?
তার মানে একটা ব্যবসা শুরু করতে গেলে, এই ব্যবসা যদি শুরু করতে কত টাকা পুঁজি লাগবে ভাই?
বা একদম ভাই সীমিত, হ্যাঁ সীমিত। অনেক বেকার ভাইরা আছে তারা টাকা ম্যানেজ করতেছে পাঁচ লাখ দশ লাখ টাকা, মানে তার একটা বিজনেস খুঁজতেছে, বিজনেস করবে, কিন্তু আর আমার সাথে যদি যোগাযোগ করে, ঠিক আছে, অনলি মাত্র দুইশো পিস মাল নিয়ে মানে দশ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
তার মানে দশ হাজার টাকা ওয়ান পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে
জি জি জি। আর যার সামর্থ্য নাই সে সর্বনিম্ন একশো পিস মাল নিতে পারবে।
সর্বনিম্ন একশো।
জি, সর্বনিম্ন একশো।
যারা নতুন, যাদের অ্যামাউন্ট কম, তারা কিন্তু মাত্র একশো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
দেখুন আপনারা চাইলে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি। তারপর আরেকটা কথা আছে, আপনার পুঁজি ছাড়া কিন্তু রুজি হয় না, এটা কিন্তু আপনি ভালো মতো জানেন।
জি জি, অবশ্যই পুঁজি লাগবে এবং কিন্তু নিজের অভিজ্ঞতা লাগবে।
হ্যাঁ, পুঁজি দশ হাজার টাকা কিন্তু এটা কিন্তু কিছুই না, এটা ঠিক আছে, দুশো পিস মাল এটা কিন্তু কিছুই না। যার সামর্থ্য নাই একশো পিস নিতে পারবেন, আর যার সামর্থ্য আছে সে দুশো পিস নিতে পারবেন।
পাঁচশো এক হাজার যা নিতে পারে আর কি।
জি, কিন্তু যারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিবেন তারা সর্বনিম্ন দুশো পিস মাল নিতে হবে।
কত দিয়েছেন?
দুশো, এটা আপনার পঞ্চাশ টাকা।
কত করে? মাত্র পঞ্চাশ টাকা ভাই।
জি, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
তারপরে ভাই
হ্যাঁ, বললাম না যা নিবেন ওটা আপনার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন।
আর বাছাই করে যদি নেন আপনার দশ টাকা বেশি, আপনি যেটাই।
সেক্ষেত্রে দশ টাকা করে বেশি, ষাট টাকা করে পড়বে।
হ্যাঁ
আপনাকে যদি এক পিসে বেছে বেছে নিতে চান স্টক লট ছাড়া, সেক্ষেত্রে কিন্তু পার পিসে দশ টাকা বেশি পড়বে, তাই তো ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, দশ টাকা করে বেশি পড়বে। আর আপনি তো মন মতো আপনি মালটা নিবেন, তাই না?
এই দেখেন একটা ডিজাইন,
আপনি নিবেন মালটা মন মতো একদম।
জি জি, এই দেখুন কত এটা ভাই?
এটাও ভাইয়া পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে,
মাত্র মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, কিন্তু কিন্তু সেকেন্ড হ্যান্ড দেখা যায় না, এটা মানে পুরাতন দেখা যায় না কিন্তু।
সেকেন্ড হ্যান্ড অবশ্যই কোয়ালিটিটা এ গ্রেডের, তাই তো ভাই?
হ্যাঁ, কোয়ালিটি আপনার এক গ্রেড। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার দামি দামি কিন্তু আপনি দামি দামি কিন্তু কাপড় পাবেন এখানে, ঠিক আছে। আপনি দেশি বিদেশি মানে বিভিন্ন আইটেমের কাপড় পাবেন।
সব ধরনেরই পাচ্ছে আর
হ্যাঁ, সব ধরনের কাপড় পাবেন। আর কাপড়টা কিন্তু বাইরের, কিন্তু আমাদের দেশে যখন আসে কিন্তু আমাদের এখন দেশি প্রোডাক্ট হয়ে গেছে এটা, ঠিক আছে।
বাইরে। অবশ্যই অবশ্যই।
এটাও পঞ্চাশ টাকা দিচ্ছি।
এই দেখেন এটা কত ভাই?
হ্যাঁ, এটাও ভাইয়া পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও ভাইয়া পঞ্চাশ টাকা।
নিচে কিন্তু লেস থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, নিচে লেস থাকবে, ঠিক আছে।
লেস দেওয়া থাকবে আর কি। দেখুন
মানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আপনি মিলানো থাকবে।
ডিজাইন হবে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা।
এই মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। কাজ করা, কাজ করা ওয়ান পিসের মধ্যে।
হ্যাঁ, কাজ করা এটা। জি জি, মাত্র পঞ্চাশ টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
তাও মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনাদের যদি আইডিয়া দিতেন আপনি?
আমি আমি আগেই বলছি ভাই, আমার এখানে কিন্তু আপনার প্রায় চার হাজার পিস মাল আছে, চার হাজারটা ডিজাইন পাবেন।
চার হাজার টাকা ডিজাইন।
হ্যাঁ, কোনটার সাথে কোনটা মিল পাবেন না। আর কেউ যদি বলে ভাই আমি আপনার পুরো লট নিতে চাই, চার পাঁচ হাজার পিস মাল নিতে চাই, সেই কারণে যদি কেউ নেয় এরকম যদি কোনো,
অনেকে যদি আর কি সম্পূর্ণ লট নিতে চায় সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে, তাই তো?
হ্যাঁ ডিসকাউন্ট আছে। জি অবশ্যই,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখুন জর্জেটের মধ্যে দেখেন ওয়ান পিসের কত দিচ্ছেন এটা?
হ্যাঁ অবশ্যই। এটাও কিন্তু আপনার পঞ্চাশ টাকা, জর্জেটের ভিতরে। এটাও পঞ্চাশ, পঞ্চাশ।
এটাও পঞ্চাশ টাকা, তাই তো?
জি জি, ঠিক আছে।
এই দেখুন
এখানে আপনি বাচ্চা সাইজ পাবেন না।
বাচ্চা সাইজ পাবেন, সম্পূর্ণ লেডিস, বড় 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 মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, সব প্রাপ্তবয়স্ক। হ্যাঁ জি জি জি, প্রাপ্তবয়স্ক।
এই দেখেন
তারপর আছে শুধু ground.
ground
হ্যাঁ, ground আছে। আর ground টা দিয়ে দিচ্ছি অনলি মাত্র আশি টাকা। হ্যাঁ, আগেটা আমি একশো টাকা করে বিক্রি করছি, এখন আমি আশি টাকা দিচ্ছি, ঠিক আছে।
আশি টাকা ground, আশি টাকা কাজ করা ground, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পরিমণি ড্রেস, ঠিক আছে। এটা কিন্তু আপনার পরিমণির ড্রেস।
দেখেন পরিমণি ড্রেস দেখেন, বুকে বুকে কিন্তু কাজ করা পাবেন।
হ্যাঁ, পরিমণি, ক্যাটরিনা ক্যাট। হ্যাঁ, ঠিক আছে।
এই সুন্দর। কত দিচ্ছেন এগুলো?
এগুলো আপনি দিচ্ছে আশি টাকা।
অনলি আশি টাকা ভাই।
জি, এটা কিন্তু আপনার ওয়ান পিস না, এটা হচ্ছে আপনার গোল জামা।
গোল জামা, তাই তো ভাই?
জি হ্যাঁ, গোল জামা, হ্যাঁ গ্রাউন্ডের ভিতরে।
গ্রাউন্ডের মধ্যে আর কি।
এটা কিন্তু অনলি মাত্র আশি টাকা। হ্যাঁ, এই যে তারপর দেখেন, এটা কিন্তু আপনার আশি টাকা, দেখছেন?
এই এটাও
হ্যাঁ, খুবই চামক চললো, দেখছেন? ঠিক আছে, খুব মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
খুব কিউট কিউট জামাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আশি টাকা।
এই যারা গ্রাউন্ডের মধ্যে নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র আশি টাকা করে।
জি হ্যাঁ, আশি টাকা।
আর ওয়ান পিস পঞ্চাশ টাকা, তাই তো?
জি জি, আর আপনি যে আশি টাকা করে যদি আপনি গ্রাউন্ডটা যদি কিনেন, ঠিক আছে, আপনি এটা আপনার নিম্ন আপনি দুশো টাকা বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে।
জি জি, দুইশো গ্রাউন্ডের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা কিন্তু আপনার ক্যাটরিনা কাইটের ড্রেস, ঠিক আছে, এটা দিয়ে দিচ্ছে অনলি মাত্র আশি টাকা।
তাই নাকি ভাই? তাই নাকি? মাত্র আশি টাকা ভাই,
হ্যাঁ, আশি টাকা, মাত্র আশি টাকা ভাই, ঠিক আছে, পুরো ফ্রেশ মাল পাবেন, ঠিক আছে, একদম ফ্রেশ মাল।
একদম ফ্রেশ।
আর আশি টাকা দিয়ে মাল কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে, তিনশো টাকা। এই যে এটাও কিন্তু আমি আশি টাকা কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু ground, হ্যাঁ এটাও ground, এটাও আশি টাকা।
এটাও আশি টাকা।
রেডি।
তারপরে
আমি কিন্তু আপনাদের বোঝার স্বার্থে আমি কিন্তু কথা কিন্তু স্লো ভাবে কিন্তু বলতাছি, ঠিক আছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
জি জি, এই দেখুন,
এটা কিন্তু আশি টাকা, হ্যাঁ এটাও কিন্তু আশি টাকা, এটা কিন্তু লট কালেকশন, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনের মাল পাবেন মাত্র আশি টাকা।
এটাও আশি টাকা ভাই। লট হলে কিন্তু এ গ্রেডের মাল পাবে, তাই তো ভাই?
জি জি, এক রেটের মাল পাবেন, ঠিক আছে, এটাও কিন্তু আপনি আশি টাকা করে পাবেন।
এই দেখেন মাশাআল্লাহ, অনলি আশি টাকা।
হ্যাঁ, আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন আশি টাকা দিয়ে ক্রয় করে, ঠিক আছে, ক্রয় আশি, বিক্রয় তিনশো।
তিনশো টাকা, তিনশো আশি টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
জি জি জি, ঠিক আছে, হোয়াইটের ভিতরে দেখছেন, মাশাআল্লাহ একবারে দেখছেন, এটা ভাই আশি টাকা ভাই।
ওয়াও, দেখেন হোয়াইট কালারের মধ্যে ভাই, মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন ভাই? এটাও আশি টাকা ভাই।
হ্যাঁ, এভারেজ আশি টাকা, হ্যাঁ এভারেজ আশি টাকা।
এভারেজ আশি টাকা, তাই তো? তারপরে
তারপরে এই যে এই ড্রেসটা কিন্তু আপনি কিন্তু পাবেন, ঠিক আছে, মাই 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 ড্রেসটা, ঠিক আছে, এটা কিন্তু আপনি আশি টাকা করে পাবেন।
এটাও আশি টাকা।
হ্যাঁ, এটাও আশি টাকা ভাই। দেখেন আরেকটা ভাইয়া, এই যে কিউট ড্রেস আপুদের, ঠিক আছে, কিউট কিউট ড্রেস, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
ওয়াও, দেখেন দারুণ একটা মাশাআল্লাহ পার্টি ড্রেসের মধ্যে। কত দিচ্ছেন ভাই? অনলি আশি টাকা ভাই।
জি, অনলি আশি টাকা ভাই, ঠিক আছে।
এই দেখুন, এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন হবে, তাই তো ভাই?
বিভিন্ন ধরনের কালেকশন, কোনটার সাথে কোনটা মিল নাই। এই যে দেখেন, এটাও কিন্তু আশি টাকা, হ্যাঁ অল ওভার প্রিন্টের ভিতরে অনলি আশি টাকা।
এই দেখুন কত সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি আশি টাকা, তাই তো ভাই?
কেউ যদি বলে এই ড্রেসটা আমাকে একশো পিস দেন, দেওয়া সম্ভব না।
এটা সম্ভব না, তাই তো?
জি
তো এগুলো ভাই শোরুমে বিক্রির জন্য না ফুটপাত বা ভ্যানে করে?
না ভাই, এটা ভাই আমাদের ফুটপাত মানে হকার কালেকশন, এক কথায় শেষ।
হকার কালেকশন আর কি,
জি, এটা আমার মার্কেটে এবং শপিং মলে বিক্রি করার পণ্য না এটা, ঠিক আছে।
অন্য না। জি জি, যারা হকারি করে বিক্রি করবে ভ্যানে, ফুটপাতে বা মেলায়, ওয়াজে, তাদের জন্য, তাই তো ভাই?
জি জি জি, হুম, তাদের জন্য। জি, এটাও আশি টাকা ভাই।
কত দিচ্ছেন এটা? এটাও আশি টাকা করে।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ড্রেস আছে, এটা কিন্তু টপসের ভিতরে, ঠিক আছে, বাচ্চাদের, এটা ভাই আশি টাকা ভাই।
এই দেখেন কত সুন্দর। কত এটা ভাই? এটা আশি টাকা ভাই।
জি, আশি টাকা, আশি টাকা।
ওয়াও, তারপর আশি টাকার মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন হবে।
বিভিন্ন ডিজাইন কোয়ালিটি পাবেন। এই যে এটাও কিন্তু আপনার আশি টাকা, আশি টাকা।
এই এটা কত ভাই? এটা এটাও আশি টাকা করে।
জি জি, এটাও আশি টাকা।
তার মানে পঞ্চাশ টাকা থেকে শুরু আপনাদের এখানে।
হ্যাঁ, এটাও আশি টাকা।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অনলি আশি টাকা, তাই তো ভাই?
তারপরে এই যে এটাও কিন্তু আশি টাকা, ঠিক আছে, খুবই চমৎকার ড্রেস। হ্যাঁ, অনলি মাত্র আশি টাকা।
মানে কিন্তু এভেলেবেল কালেকশন রয়েছে, তাই তো ভাই?
অ্যাভেলেবেল বাই কালেকশন। শুধু শুভ ভাইয়ের কাছে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা আসবেন, আর ব্যবসা ধরাই দেওয়ার দায়িত্ব আমার।
ওয়াও, দেখেন, তার মানে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসলেই কিন্তু ব্যবসায় সমস্ত ধরনের আইডিয়া পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি জি, অবশ্যই।
তো এগুলো কি ভাই? এগুলো
এগুলো ভাই ওয়ান পিস ভাই, কমপ্লিট ভাই, ঠিক আছে।
এগুলো কমপ্লিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি এই ওয়ান পিস গুলো পেয়ে যাবেন অনলি মাত্র আপনি একশো টাকা করে, এমব্রয়ডারি, এমব্রয়ডারি কাজ করা।
ও কি বলতেছেন ভাই? এমব্রয়ডারি কাজের মধ্যে কত দিচ্ছেন?
জি জি হ্যাঁ, এগুলো একশো টাকা করে পেয়ে যাবেন।
একশো টাকা করে ভাই।
জি, যার যার মাপে তার তার সাইজ নেই।
এগুলো কি ইনটেক নাকি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সম্পূর্ণ ইনটেক এগুলো।
এগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ইনটেক।
হ্যাঁ
আগে কিন্তু দেখেছি আমরা লট কালেকশন, তাই তো ভাই?
জি জি, এটা কিন্তু intact collection, এটা মাত্র একশো টাকা এটা।
intact one piece কত দিচ্ছেন এটা? মাত্র একশো টাকা করে, তাই তো?
জি, মাত্র একশো টাকা করে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটার মধ্যে কোনো ধরনের সমস্যা থাকবে না আর কি।
না না, কোনো সমস্যা থাকবে না, এটা একদম ফ্রেশ কালেকশন, ঠিক আছে?
দেখুন যেহেতু ফ্রেশ কালেকশন, এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন কত সুন্দর ওয়ান পিস।
এমব্রয়ডারি কাজ করে, ঠিক আছে?
কত দিচ্ছেন ওয়ান পিস এগুলো?
এগুলো অনলি মাত্র একশো টাকা এটা।
অনলি একশো টাকা ওয়ান পিস, তাই তো ভাই?
জি, অনলি মাত্র একশো টাকা। এখানে ভাই বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশনের মাল আছে, ঠিক আছে?
দেখেন বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলায় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি, এই যে এটাও কিন্তু আপনার একশো টাকা এটা, ঠিক আছে?
এই দেখেন এটাও এমব্রয়ডারি কাজের মধ্যে একশো টাকা করে, তাই তো?
হ্যাঁ, আমার কাছে ইউজ পরিমাণ মালের কালেকশন আছে, যার যত পিস প্রয়োজন, ঠিক আছে, তারা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন এবং বিস্তারিত জানার জন্য আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ। দেখেন জি জি, এই নাম্বার যোগাযোগ করবে, তাই তো?
জি, আর কেউ ফেসবুকে কেউ মেসেজ করবেন না, কমেন্ট করবেন, কারণ মেসেজ কিংবা ফোন দিলে কোনো রিপ্লাই পাবেন না।
রিপ্লাই পাবেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য।
জি জি, কারণ আমরা ভিডিওগুলো শেয়ার করি, এই কারণে কে কারটা রিপ্লাই দিবে।
জি জি। তো ভাই আপনার সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবারও।
আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা গাউছিয়া না, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, গুলশি পাঁচশো চার নাম্বার দোকান।
ভুলতা কাছে না?
জি জি।